দেখি বিকালের নাস্তায় কি তৈরি করে নেওয়া যায়। একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে। সকালবেলা গিয়েছিলাম বাজারে, তো বাজার করতে করতে আশেপাশে দেখি অনেক জিলাপির দোকান, জিলাপি তুলেছে গরম ভেজে ভেজে। নেব, খাবো বা কিনে নিয়ে বাসায় আসবো, সেটা আর হইলই না। তো এই তো এখন সন্ধ্যা, দেখি চায়ের সাথে কি বানানো যায়। তো ১ কাপ কিন্তু আটা নিয়ে নিয়েছে, আটা ময়দা না। তার সাথে দিয়ে দিলাম এই হাফ চামচ থেকে কম লবণ আর হলো একটু কালিজিরা। ভালো করে একটু হাত দিয়ে মেখে নিয়ে নর্মাল রুম টেম্পারেচারের পানি দিয়ে একটা শক্ত করে ডো তৈরি করে নিয়েছি। তারপরে এই যে যতটা বেলে নেওয়া যায় নিয়েছি। আর লেন্থটা হবে রুটি থেকে একটু ভারী, মানে একটু মোটা, একটু মানে মোটা মোটা করে রুটি বানালে যেরকম হয়। তারপরে এই যে ১ কাপ আটা দিয়ে দেখেন কত বড় একটা মানে রুটি হয়েছে। এরপরে একটা কোটার মুখ দিয়ে যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কি বানাবো বুঝতে পারছেন না? চটপটি ফুচকা কিন্তু কিছু না, এটা আগেই বলেছি আমার মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে। তো এই মুহূর্তে জিলাপি টিলাপি বা পিঠা পায়েস কিছু বানানোর মুড বা ইচ্ছা কিছুই নাই। তো বিকাল সন্ধ্যায় চা যেহেতু খেতে হবে, আর রূপক আছে না, তারও তো মানে কথায় কথায় ক্ষুধা লাগে। তো ওর আজকে ক্লাস পার্টি ছিল, ক্লাস পার্টি থেকে এসে সন্ধ্যা মানে পরে সে লাঞ্চ করেছে, এখনও খাওয়ার কথা কিছু বলে নাই, কিন্তু আমার ক্ষুধা লেগেছে। সন্ধ্যা লাগলেই চায়ে পিপাসা লাগে আর কি। তো চা মানে তার সাথে কিছু একটা খেতে হবে। দেখেছো ১ কাপ ময়দা মানে আটা দিয়ে কতগুলা এই যে রুটি বানিয়ে নিয়েছি ছোট ছোট। তো আমি খুব সহজেই কিন্তু হয়ে গেছে ৫ মিনিটের মধ্যেই। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেল খুব একটা বেশি দিব না, তেল বেশি দিলেই ফুলে ফুলে উঠবে। তো এই তো তেল অল্প করে দিয়েই মানে ভাজবো যাতে এটা একটু মচমচা হয়, পুরির মতো না ফুলে যায়। তো দিয়েই তাপটা একটু বেশি মানে রাখা যাবে না, তাহলে একবারে ফুলে দেখা যাবে যে বল হয়ে যাচ্ছে। এই যে দেখো, মানে দিতে দিতেই কিন্তু একটু একটু কিন্তু বল হয়েই যাচ্ছে। তো করার কিছু নেই, কাঁচা অবস্থায় খন্তাটার মাথা দিয়ে একটু মানে ইয়ে করে দিতে হবে যাতে না ফুলে। এই যে প্রথম কয়েকটা দিয়েছি, এটা তুলে নিব। আর খুব একবারে মানে কড়াও করব না, আবার খুব হালকাও রাখবো না। তবে কড়া যদি একটু করে নিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হবে, মচমচে হবে। শব্দটা হচ্ছিল অনেক ঝনঝন করে বাজতেছিল। আসলে আমি রিয়েল সাউন্ডটা দিতে পারি না ভয়েসটা, কারণ আশেপাশে অনেক শব্দ হচ্ছিল তাই। তো এই যে আমার কিন্তু ভাজা নেওয়া হয়ে গেছে। ১ কাপ আটা দিয়ে আর কতগুলো এ তো হয়ে গেল, দুইবারই আমি ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিলাম যে কাপের মাপে আমি ১ কাপ আটা দিয়েছিলাম সেই কাপের মাপে ১ কাপ পানি দিয়ে দিয়েছি। তো পানি একটু ফুটে উঠলো, তার সাথে দিয়ে দিলাম চিনি, হাফ কাপ চিনি। ওই যে কাপের পানি দিয়েছি ১ কাপ, সেখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এরপরে চিনি আর পানি ভালো করে একবারে ফুল মানে হাই ইয়াতে রেখে চুলার টেম্পারেচার রেখে এই যে 2-1 মিনিটের মধ্যেই কিন্তু চিনিটা ফুটে উঠেছে। আর চিনিটা যখন এরকম ফুটে মানে আলাদা আলাদা হয়ে আসবে প্যান থেকে, তখনই ঢেলে দিয়ে দিয়েছি এই যে আমার সেই ছোটো ছোটো রুটিগুলো। আর এরপরে সব সহ এইরকম করে একটু মানে মাখিয়ে নিব চিনিগুলা, যতক্ষণ না একটু পানি শুকিয়ে চিনিগুলো সাদা সাদা হয়ে আসে। কার কেমন মানে কে কে কী নামে চেনেন, এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তবে তেল যেটা দিয়ে ভেজে নিয়েছি তেলের সাথে কিন্তু আপনারা 1 চা চামচ ঘি দিয়ে দিবেন, এতে করে হয় কি খুব সুন্দর একটা মানে সুঘ্রাণ আসে। আর এই তো হয়ে গেল, হাফ প্লেটে এক প্লেট হয়েছে। তো বিকালে নাস্তাতে এর থেকে আর কি হয়, এর থেকে আর বেশি লাগবে না। আজকে অবশ্য নাস্তা মানে মেহমানও নেই, আমাদের সবার হয়ে যাবে বেশ। আর মিষ্টি জাতীয় জিনিস একটু কম খাওয়াই উচিত, কেন জানি আজকে মিষ্টি খেতে ইচ্ছে করছিল। ডায়াবেটিসের মনে হয় আর বাকি নেই, এই জন্যই মনে হয় মিষ্টি খেতে ইচ্ছে করছে, তাই না? তো এই তো হয়ে গেছে, দেখেছো কি সুন্দর সাদা সাদা হয়ে গেছে চিনিগুলো, উপরে প্রলেপটা পড়েছে আর একবারে ঝনঝনে হয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি সে ফ্রাই প্যানেই চিনির ইয়ে ছিল সেখানেই দিয়ে দিলাম দুধ। দুধ দিয়েছি 2 কাপ পরিমাণে, গরুর দুধ দিয়ে চা খাবো। আর চা পাতা দিয়ে দিলাম আর হালকা একটু চিনি। এবার ভালো করে ফুটিয়ে কড়া করে চা করে নিব। আর এই তো সেই ঝনঝনে ঠনঠনা মিষ্টি একটা রেসিপি। কেমন লাগলো রেসিপিটা? তো যার যার মিষ্টি খেতে ইচ্ছে করছে এই মুহূর্তে, মিষ্টি ঘরে নাই, তো তারা করে নিতে পারেন, খুব সহজেই করে নেওয়া যায়, দেখেছেন তো খুবই সহজে। তো এই তো আমার চায়ের ইয়াটা কমিয়ে দিলাম, এটা ফুটতে থাকুক, আর খাবারটা নিয়ে চলে গেলাম। আসলে আজকে দুপুরবেলা খাসির বিরিয়ানি খেয়েছি, তো খাসির মাংসটা আমার খুব একটা পছন্দের না, তো সেটার বিরিয়ানি খেয়ে পেটটাও খুব একটা ভরে নাই আর ক্ষুধাও লেগেছিল। এই জন্যই ছাদে গাছগুলো পরিচর্যা করে সন্ধ্যার দিকে এসে আগে এটা চটপট করে বানিয়ে নিলাম, যে মিষ্টি হবে কিন্তু খুব সহজে হবে। তাই হয়ে গেল নাস্তার পালে। এখন সবাই খুব মানে সবার পছন্দ হয়েছে, ওর বাবা তো বলছে খুব মজা হয়েছে। আসলেই মজা ছিল, চায়ের সাথে এরকম হালকা পাতলা একটা মিষ্টি স্ন্যাক্স মাঝে মাঝে করা যেতেই পারে, কি বলেন আপনারা? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকদিন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।